আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে অনেকগুলো মিথ্যাচার, অনেকগুলো বিভ্রান্তিকর বক্তব্য দিয়েছিলেন। তার মধ্যে একটা বক্তব্য হচ্ছে জামাত ইসলামীকে মুনাফিক বলেছিলেন। তো এই মুনাফিক বলার প্রেক্ষিতে বাংলাদেশ জামাত ইসলামীও তাদের ভেরিফাইড ফেসবুক পেজে তারা এর জবাব দিয়েছিলেন। জবাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে মন্তব্যটি করেছিল, 2018 সালের নির্বাচনকে কেন্দ্র করে বিএনপিকে একটি পাল্টা জবাব দিয়েছে। কিন্তু ওই জবাবটা দেওয়ার পরে সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের কিছু পিকচার অলরেডি ভাইরাল হয়েছে। প্রিয় দর্শক, সেই পিকচারগুলো আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, জবাবটা কী ছিল, বিএনপিরও কী অভিযোগ ছিল, আর পাল্টা জবাবে জামাত ইসলাম কি ভুল করেছে বিষয়ে বিস্তারিত থাকবে। আপনার ভিডিওটি কন্টিনিউ করবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী যেহেতু ইসলামী রাজনীতি করে, রুহুল কবির রবি তিনি জামাতের দিকে ইঙ্গিত করে বলেছিলেন ইসলাম নিয়ে রাজনীতি করেন, ইসলাম মানে তো বারবার মুনাফিকি করা না। তার এই বক্তব্য চরম মিথ্যাচার ছাড়া আর কিছুই নয়। জামাত ইসলাম নিয়ে রাজনীতি করে না, ইসলামী আদর্শের ভিত্তিতে রাজনীতি করে জামাত। জামাত ইসলামী কখনো মুনাফিকি করেনি। জামাত দেশের মানুষের অধিকার, আইনের শাসন, ন্যায় বিচার, মানবাধিকার ও ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আপোষহীনভাবে লড়াই করেছে। এটা সত্য কথা। জামাত কখনো মুনাফিকের আশ্রয় নেয়নি। জনাব রিজভী অবশ্যই অবগত আছেন, 2018 সালে প্রতিষ্ঠিত জোটকে এড়িয়ে ভিন্ন মতের লোকদের সাথে জোট করে ক্ষমতায় যাওয়ার জন্য যে ঐক্য করা হয়েছিল তা কি জাতির সাথে মুনাফিকি নয়? জনগণ এই রাজনৈতিক ছন্দপতনের ইতিহাস ভুলে যায়নি। এই যে জবাবটি দিয়েছে, এখানে হচ্ছে ভুল বোঝাবুঝি। প্রিয় দর্শক, জামাত ইসলামী কিন্তু এখানে খুব কৌশলভাবে এবং সিস্টেমভাবে কিন্তু লেখাটা লেখছে। অনেকে হয়তো বুঝতে পারেন নাই। আমির জামাতের একটা ছবি পোস্ট আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে জামাত ইসলাম তো ওই সময় বিএনপির সাথে জোটে ছিল এবং জামাত ইসলাম বিএনপির সাথে মোটামুটিভাবে ভাগ বাটোয়ারায় 22টা আসনে তারা আপনার প্রার্থী দিয়েছিল। সেটা ছিল 20 দলীয় জোটের সমর্থনে। আর সেখানে জামাত কিন্তু ধানের শীষ মার্কায় কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করেছে। প্রিয় দর্শক, এই যে ধানের শীষ মার্কায় 20 দলীয় জোটের পক্ষ থেকে অংশগ্রহণ করার কারণে আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের একটা পোস্ট বর্তমান ভাইরাল হচ্ছে। এটা নিয়ে বিতর্ক উঠছে। জামাত ইসলাম যে বিএনপিকে বলল তারা জোটের বাইরে গিয়ে আলাদাভাবে ক্ষমতায় যাওয়ার একটা চিন্তাভাবনা করেছিল, আসলে এই কথাটা কেন বলল জামাত ইসলাম? এই কথাটা তাহলে কি জামাত ইসলাম ভুল বলেছে, তারা মিথ্যা বলেছে? প্রিয় দর্শক, একটু বোঝার চেষ্টা করবেন। দেখেন এখানে কি পয়েন্টে জামাত ইসলাম কথা বলছে। জনাব রিজভী অবশ্যই অবগত আছেন 2018 সালে প্রতিষ্ঠিত জোটকে এড়িয়ে, দেখেন 2018 সালে একটা জোট ছিল, সেটা হচ্ছে প্রতিষ্ঠিত একটা জোট। ওই জোটকে এড়িয়ে ভিন্ন মতের লোকদের সাথে জোট করে ক্ষমতায় যাওয়ার জন্য যে ঐক্য করা হয়েছিল তা কি জাতির সাথে মুনাফিকি নয়? জনগণ এই রাজনৈতিক ছন্দপতনের ইতিহাস ভুলে যায়নি। এখানে কিন্তু কাহিনী আছে প্রিয় দর্শক, এই কথাটা অনেকে হয়তো বুঝতে পারতেছেন না। একটা জোট ছিল, সেই জোটের মধ্যে ভাগাভাগি হয়েছিল বিএনপির সাথে জামাতের। 22টা আসনে প্রার্থীও দিয়েছিল এবং সেটা বিএনপি কিন্তু মেনে নিয়েছিল।
এবং জামাতও 22টি আসনে প্রার্থী দিয়েছিল, সেখানে কিন্তু বিএনপির লোকজন, অন্যান্য জোটের লোকজন ছিল না, ঠিক আছে। কিন্তু এর বাইরেও বিএনপি কিন্তু গোপনভাবে একটা জোট করে ক্ষমতায় যাওয়ার একটা চিন্তাভাবনা পরিকল্পনা করেছিল, সেই কথাটাই এখানে জামাত উল্লেখ করেছে। আসলে প্রিয় দর্শক, এখানে বিষয়টি আপনারা ওইভাবে বুঝতে পারেন নাই। অনেকে মনে করতেছেন জামাত ইসলাম মনে হয় ভুল করেছে, জবাব দিতে ঠিক মতন পারে নাই। অনেকে মনে করতেছেন যে জামাত খুব দুর্বল হয়ে গেছে, রিজভীর প্রশ্নের জবাব ওইভাবে দিতে পারলো না। না প্রিয় দর্শক, আপনাদেরকে বুঝতে হবে জামাতের মাথায় এটা আছে, ঠিক আছে। এখানে আসলে জামাত ভুল করে নাই, আপনারা অনেকেই ভুল বুঝেছেন, এই জন্য আমি আপনাদের সামনে ক্লিয়ার করে দিলাম যে আসলে জামাত এটা বোঝাতে চেয়েছে প্রতিষ্ঠিত জোটের বাইরেও যে বিএনপি একটা ষড়যন্ত্র করেছিল, গোপনভাবে ক্ষমতা যাওয়ার একটা চিন্তাভাবনা করেছিল, গোপনভাবে অন্যান্য যারা জোটে ছিল না তাদের সাথেও জোট করে ঐক্য করে জাতির সঙ্গে মুনাফিক করেছিল, সেই মুনাফিকির বিষয়টাই কিন্তু জামাত এখানে তুলে ধরেছে। যেহেতু জামাত ইসলামীকে মুনাফিক বলা হয়েছে বিনা কারণে, কোনো প্রমাণ ছাড়া, এই জন্য জামাত ইসলাম প্রমাণ দিয়েই কথা বলার চেষ্টা করেছেন এবং এটা যে জাতির সামনে একটা মুনাফিকি সেই বিষয়টাই তুলে ধরেছেন। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, আমি যেমন ডাক্তার শফিকুর রহমানের যে ছবিটি নিয়ে বর্তমান আপনারা বেশি নাড়াচাড়া করতেছেন, নাড়াচাড়া করার কিছু নেই। ওই সময়টা 2018 সালে একটা জোট হয়েছিল, জোটে বিএনপির সাথে একটা ভাগ বাটোয়ারা হয়েছিল, সেখানে জামাত ইসলাম 22টা আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা দেন, বিএনপিও মেনে নিয়েছিল এবং 20 দলের পক্ষ থেকে ধানের শীষ মার্কায় জামাতের আমির সাহেবও নির্বাচন করেছিল। কিন্তু জামাত যেটা বোঝাতে চেয়েছে, এই জোটের বাইরেও বিএনপি অন্য অন্য লোকদের সাথে জোট করে ক্ষমতায় যাওয়ার একটা প্রচেষ্টা চালিয়েছিল, যেটা প্রতিষ্ঠিত জোটের সাথে বেইমানি, মুনাফিকি। এই বিষয়টি জামাত ইসলাম এখানে তুলে ধরেছে যে বিএনপিও মুনাফিকি করেছে। অতএব তারা নিজেদের মুনাফিকের কথা ভুলে গিয়ে জামাত ইসলামকে মুনাফিক বলে, এটা আসলে সঠিক নয়। এটাই বোঝাতে চেয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।